Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে S S C S L S T history mock test eleven. ইতিমধ্যেই দশটি প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি এখনও না দেখে থাকেন, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো চলুন শুরু করি। এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে, লোথাল বিখ্যাত এর জন্য রাজপ্রাসাদ, পাথরের মূর্তি, ডক ইয়ার্ড বা পোতাশ্রয় নাকি সমাধি? এই চারটি যে অপশান আছে, এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার সি। পরের প্রশ্ন, মহেঞ্জোদারোতে পাওয়া বিখ্যাত নৃত্যরত নারী মূর্তি কোন ধাতু দিয়ে তৈরি? ব্রোঞ্জ, সোনা, রূপো, তামা। এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A. Next, পরের প্রশ্ন, বৈদিক যুগে গোমাত্র শব্দটির অর্থ কী? গরু পালন, যজ্ঞের ধোঁয়া, সম্পদের মাপকাঠি নাকি গৃহদেবতা? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার সি, সম্পদের মাপকাঠি। পরের প্রশ্ন, গৃহস্থ জীবনে চারটি আশ্রমের ধারণা কোথায় পাওয়া যায়? উপনিষদে, ব্রাহ্মণে, গৃহসূত্রে নাকি ধর্মসূত্রে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ, উপনিষদে। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় বৈদিক জ্ঞান লাভ করেন? শ্রাবন্তী, বোধগয়া, রাজগৃহ নাকি কুশীনগর? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার বি। পরের প্রশ্ন, মহাবীরের বুদ্ধের মহাবীর বুদ্ধের সমসাময়িক ছিলেন এই তথ্য পাওয়া যায় বৌদ্ধ সূত্র থেকে, হিন্দু পুরাণ থেকে, জৈন আগম গ্রন্থ থেকে নাকি গ্রিক লেখকদের লেখা থেকে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ, বৌদ্ধ সূত্র থেকে। পরের প্রশ্ন, জৈন ধর্মের প্রচারে সবচেয়ে বেশি ভূমিকা রাখেন কাল কালকাচার্য, ভূতবলি, হেমচন্দ্র নাকি রঘুনন্দন? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি, হেমচন্দ্র। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্মে দীক্ষিত হন? হিন্দু, বৌদ্ধ, জৈন নাকি আজীবিক? সঠিক অপশান সি, জৈন।
পরের প্রশ্ন, কুর্কি, ঘুরঘুরি, রূপক, গোপথ এগুলি কি? প্রাচীন কর, মৌর্য আমলের রাস্তা, গুপ্তযুগীয় দলিল নাকি অশোকের শিলালিপি? এই চারটে অপশন মধ্যে সঠিক অপশান এ প্রাচীন কর। পরের প্রশ্ন, অশোকের অধিকাংশ শিলালিপি রচিত হয়েছে সংস্কৃতে, পালিতে, প্রাকৃতে নাকি তামিল ভাষায়? এক্ষেত্রে সঠিক অপশান হবে অপশান নাম্বার সি প্রাকৃতে। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্ত কতটি রাজ্য দমন করেন বলে এলাহাবাদ লিপিতে আছে? নয়টি, বারোটি, একুশটি নাকি পঁচিশটি? এক্ষেত্রে সঠিক অপশান ডি পঁচিশটি। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত দ্বিতীয়র রাজধানী ছিল পাটলিপুত্র, কন্নৌজ, অযোধ্যা নাকি উজ্জয়িনী? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি উজ্জয়িনী। পরের প্রশ্ন, পাল যুগের বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত ছিলেন বাসুবন্ধু, অতীশ দীপঙ্কর, নাগার্জুন, ধর্মকীর্তি। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি অতীশ দীপঙ্কর। পরের প্রশ্ন, সেন রাজাদের মধ্যে কে শৈব ধর্মের প্রচারক ছিলেন? বল্লাল সেন, বিজয় সেন, লক্ষণ সেন, হেমন্ত সেন। এক্ষেত্রে সঠিক অপশান এ বল্লাল সেন। নেক্সট, পরের প্রশ্ন, ধর্মহীন রাজা ন্যায়ের চেয়ে ভয়ঙ্কর উক্তিটি কোন গ্রন্থে পাওয়া যায়? অর্থশাস্ত্র, রামায়ণ, ঋগ্বেদ নাকি মহাভারত? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ অর্থশাস্ত্র। পরের প্রশ্ন, দিল্লি সুলতানদের মধ্যে কে প্রথম সুলতান উপাধি ধারণ করেন? মোহাম্মদ ঘুরি, কুতুবুদ্দিন, ইলতুৎমিশ নাকি বলবান? এক্ষেত্রে সঠিক অপশান সি ইলতুৎমিশ। পরের প্রশ্ন, কে জিজিয়া কর প্রথম হিন্দুদের উপর চাপান? মোহাম্মদ ঘুরি, ফিরোজ শাহ তুগলক, ইলতুৎমিশ নাকি কুতুবুদ্দিন? এক্ষেত্রে সঠিক অপশান বি ফিরোজ শাহ তুগলক। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশ ছিল আরাবিডু, সঙ্গাম, সালুভা নাকি তুলুভ তুলুভা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি সঙ্গাম। পরের প্রশ্ন, কৃষ্ণদেব রায় কার সঙ্গে যুদ্ধ করে উড়িষ্যা জয় করেন? গাজপতি রাজা, বাহমনি, গুলবার্গা নবাব নাকি বারিদ শাহ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ গাজপতি রাজা।
পরের প্রশ্ন, তেলেগু রামায়ণ কে অনুবাদ করেন বিজয়নগরে? কৃষ্ণদেব রায়, পিঙ্গলি সুরানা, তেনালিরাম নাকি তাম্মাপ্পা? এক্ষেত্রে সঠিক অপশান বি পিঙ্গলি সুরানা। পরের প্রশ্ন, শেরশাহ সাসারাম থেকে দিল্লি দখল করেন কোন যুদ্ধে? কানৌজ, চৌসা, বিলগ্রাম নাকি মহীশূর? এই চারটি অপশান মধ্যে সঠিক অপশান বি চৌসার যুদ্ধে। পরের প্রশ্ন, আকবরনামা ও আইনি আকবরী কোন ভাষায় রচিত? ফার্সি, তুর্কি, হিন্দি নাকি সংস্কৃত? এক্ষেত্রে সঠিক অপশান এ ফার্সি। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন বিদ্রোহীদের বিরুদ্ধে দীর্ঘদিন যুদ্ধ করেন? শিখ, মারাঠা, রাজপুত নাকি সবগুলোই? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? অপশান নম্বর ডি, সবগুলোই। পরের প্রশ্ন, শিবাজির অর্থমন্ত্রী ছিলেন মোরপন্ত পিঙ্গলে, নীলকণ্ঠ মজুমদার, ভোসলে বালাজি নাকি নানাজি দেশমুখ? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A Moropant Pingale. পরের প্রশ্ন, শেরশাহ প্রশাসনে আমিন পদ ছিল বিচারক, রাজস্ব নির্ধারক, পুলিশ অফিসার নাকি সেনাপতি? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি রাজস্ব নির্ধারক। পরের প্রশ্ন, হেমু কোন শাসকের সেনাপতি ছিলেন? ইসলাম শাহ, আদিল শাহ, বাহার খান নাকি কামরান? চারটি অপশনের মধ্যে সঠিক option option number B Adil Shah. পরের প্রশ্ন, বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন আলীবর্দী খাঁ, জাফর খাঁ, মুর্শিদ কুলি খাঁ নাকি সিরাজ? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? Option number C Murshid Quli Khan. পরের প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্য আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হয় উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে নাকি উনিশশো উনপঞ্চাশ সালে? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? এ উনিশশো আটচল্লিশ সালে, যেটা কি পুলিশ অ্যাকশনের মাধ্যমে। পরের প্রশ্ন, বাংলা, বিহার ও উড়িষ্যার উপর নবাবের শাসন প্রতিষ্ঠিত হয় সতেরোশো এক, সতেরোশো সতেরো, সতেরোশো চল্লিশ নাকি সতেরোশো সাতান্ন? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? অপশান নম্বর বি সতেরোশো সতেরো।
পরের প্রশ্ন, অবধের অর্থাৎ অযোধ্যার শেষ নবাবকে নির্বাসিত করা হয় কলকাতায়, ফৈজাবাদে, কলকাতার মেটিয়াবুরুজে নাকি মুর্শিদাবাদে? সঠিক অপশান হবে কি? অপশান নাম্বার সি, কলকাতার মেটিয়াবুরুজে। পরের প্রশ্ন, ভারতের ইতিহাসে আঠারোশো সাতান্ন সাল একটি বাঘ ঘোরানো বছর, উক্তিটি কার? বিপিনচন্দ্র পাল, আর সি দত্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নাকি বি ডি সাভারকার? এক্ষেত্রে সঠিক অপশান ডি, বি ডি সাভারকার। পরের প্রশ্ন, কার উদ্যোগে স্থাপিত হয় ভারত সভা? কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক অপশান সি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, কোন আন্দোলনকে প্রথম গণ আন্দোলন বলা হয়? অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, আইন অমান্য আন্দোলন নাকি ভারত ছাড়ো আন্দোলন? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, স্বদেশী আন্দোলন। পরের প্রশ্ন, হিন্দু মুসলিম ঐক্য এর নিদর্শন লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পাঁচ সালে, উনিশশো সাত সালে, উনিশশো ষোলো সালে নাকি উনিশশো উনিশ সালে? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? অপশান নম্বর সি, উনিশশো ষোলো সালে। পরের প্রশ্ন, ভারত মাতার জয় স্লোগানটি প্রথম কবে জনপ্রিয় হয়? আঠারোশো ছাপ্পান্ন না আঠারোশো সাতান্ন, উনিশশো পাঁচ, উনিশশো ষোলো নাকি উনিশশো বিয়াল্লিশ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, উনিশশো পাঁচ। পরের প্রশ্ন, উনিশশো আঠাশ সালে গঠিত নেহরু রিপোর্ট হিন্দু মুসলিম ঐক্য নিয়ম, ভারতীয় সংবিধান কাঠামো নিয়ম, কংগ্রেস ব্রিটিশদের মধ্যে আলোচনা নিয়ম নাকি শ্রমিক অধিকার সংক্রান্ত নিয়ম? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, ভারতীয় সংবিধান কাঠামো নিয়ে। পরের প্রশ্ন, গান্ধীজির লবণ সত্যাগ্রহ শুরু হয় বারোই মার্চ উনিশশো তিরিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ, দোসরা অক্টোবর উনিশশো উনত্রিশ নাকি আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ? এক্ষেত্রে সঠিক অপশান অপশান নম্বর এ, বারোই মার্চ উনিশশো তিরিশ। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দলের প্রতিষ্ঠাতা ছিলেন জে পি নারায়ণ ও নরেন্দ্র দেব নাকি জওহরলাল নেহরু নাকি মৌলানা আজাদ নাকি অচ্যুত পটবর্ধন? এক্ষেত্রে সঠিক option option number A, J P Narayan ও নরেন্দ্র দেব।
পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন পাশ হয় তেসরা জুন উনিশশো সাতচল্লিশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ, চোদ্দোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। এক্ষেত্রে সঠিক অপশান অপশান নাম্বার সি, আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ। পরের প্রশ্ন, কে প্রথম ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে অভিহিত করেন? জওহরলাল নেহরু, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, সি রাজাগোপাল আচারী। সঠিক অপশান এ জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্রাগল গ্রন্থের রচয়িতা কে? ভগৎ সিং, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, রাসবিহারী বসু। সঠিক অপশান বি সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, গান্ধীজির বিখ্যাত আত্মজীবনীর নাম কি? My Struggle, Hind Swaraj, the History of My Experience with Truth নাকি the light of India? এক্ষেত্রে সঠিক অপশান হবে কি? Option number C, the Story of My Experience with Truth. পরের প্রশ্ন, যুগান্তর পত্রিকার সঙ্গে কারা যুক্ত ছিলেন? হেমচন্দ্র ও অরবিন্দ ঘোষ, ভগৎ সিং ও আজাদ, নাকি রাজা রাজনারায়ণ ও বিপিনচন্দ্র, নাকি কেশব সেন ও রাজা রামমোহন রায়? এক্ষেত্রে সঠিক option option number A Hemchandra ও অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন, the story of my life কার আত্মজীবনী? C R Rajagopalachari, B R Ambedkar, Lala Lajpat Rai নাকি মহাত্মা গান্ধী? এক্ষেত্রে সঠিক option option number C Lala Lajpat Rai. পরের প্রশ্ন, আমার জন্ম এ দেশের জন্য, আমার মৃত্যু এ দেশের জন্য কে বলেছিলেন? নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু নাকি চন্দ্রশেখর আজাদ? এক্ষেত্রে সঠিক অপশান সি ক্ষুদিরাম বসু। পরের প্রশ্ন, ফাদার অফ রেনেসাঁ কাকে বলা হয়? দান্তে, গুটেনবার্গ, পেত্রাক নাকি এরাসমাস? এই চারটে অপশান আমাদের সঠিক অপশান সি, সেটা কি পেত্রাক। পরের প্রশ্ন, রেনেসাঁ যুগে ইংরেজ সাহিত্যের সবচেয়ে বড় অবদান কার? মিল্টন, শেক্সপিয়ার, চসার নাকি বেকন? এক্ষেত্রে সঠিক option option number B Shakespeare. পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় বাস্তিল দুর্গ কোন তারিখে আক্রমণ করা হয়? চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই, ছাব্বিশে জানুয়ারি সতেরোশো উননব্বই, দশই আগস্ট সতেরোশো উননব্বই নাকি পয়লা মে সতেরোশো একানব্বই? এক্ষেত্রে সঠিক অপশান অপশান নাম্বার চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই। পরের প্রশ্ন, ভার্সাই চুক্তিতে কোন দেশকে যুদ্ধের জন্য দায়ী করা হয়? জার্মানি, অস্ট্রিয়া, রাশিয়া নাকি ওটোমান সাম্রাজ্য? এক্ষেত্রে সঠিক অপশান হবে এ জার্মানি। পরের প্রশ্ন, বলশেভিক পার্টির নেতা কে ছিলেন? Lenin, Stalin, Trotsky, Karl Marx. সঠিক অপশান এ লেনিন। পরের প্রশ্ন, জার্মানির কোন আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? পোল্যান্ড আক্রমণ, ফ্রান্স আক্রমণ, অস্ট্রীয় সংযুক্তি নাকি চেকোস্লোভাকিয়া চেকোস্লোভাকিয়া দখল? এক্ষেত্রে সঠিক option option number A Poland আক্রমণ। পরের প্রশ্ন, হিটলারের বিরোধী শক্তি হিসেবে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Neville Chamberlain, Winston Churchill, Attlee নাকি ম্যাকডোনাল্ড? এক্ষেত্রে সঠিক option option number B Winston Churchill. পরের প্রশ্ন, ন্যাটো গঠিত হয় কবে? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো উনপঞ্চাশ নাকি উনিশশো পঞ্চাশ? এক্ষেত্রে সঠিক অপশান উনিশশো উনপঞ্চাশ। পরের প্রশ্ন, ইউএনের প্রথম সচিব কে ছিলেন? ট্রিগভিলি, ড্যাগ হ্যামার হ্যামারস্কোজোল্ড নাকি কোফি আন্নান নাকি কুর্তো ভাল্ডহেইম? এক্ষেত্রে সঠিক option option number A Trygve Lie. পরের প্রশ্ন, জাতীয় পরিষদ বা ন্যাশনাল একাডেমি অ্যাসেম্বলি গঠনের তারিখ কি? সতেরোই জুন সতেরোশো উননব্বই, চোদ্দোই জুলাই সতেরোশো নব্বই, চার চৌঠা আগস্ট সতেরোশো উননব্বই নাকি বিশে জুন সতেরোশো উননব্বই? সঠিক অপশান অপশান নম্বর এ সতেরোই জুন সতেরোশো উননব্বই। পরের প্রশ্ন, অপারেশন বারবোসা ছিল জার্মানি রাশিয়ার উপর আকস্মিক হামলা, ব্রিটেনের আক্রমণ পরিকল্পনা, পারমাণবিক হামলা নাকি আফ্রিকার অভিযান? সঠিক অপশান হবে এ জার্মানির রাশিয়ার উপর আকস্মিক হামলা। পরের প্রশ্ন, মার্শাল পরিকল্পনা ছিল ইউরোপ পুনর্গঠনে মার্কিন আর্থিক সাহায্য নাকি ইউএনও গঠনের রূপরেখা নাকি পরমাণু চুক্তি নাকি সোভিয়েত বিরোধী সামরিক পরিকল্পনা? এই চারটি অপশানের মধ্যে সঠিক option option number A Europe পুনর্গঠনে মার্কিন আর্থিক সাহায্য। পরের প্রশ্ন, ইউএনের শান্তিরক্ষা বাহিনী প্রথম কোথায় মোতায়েন হয়? সুয়েজ সংকট উনিশশো ছাপ্পান্ন, কোরিয়া যুদ্ধ, কঙ্গো নাকি নামিবিয়া? এক্ষেত্রে সঠিক অপশান সুয়েজ সংকট উনিশশো ছাপ্পান্ন। পরের প্রশ্ন, কোন সম্মেলনের মাধ্যমে লিগ অব নেশনস গঠনের সিদ্ধান্ত হয়? ভার্সাই, লন্ডন, টিলসিট নাকি প্যারিস? এক্ষেত্রে সঠিক option option number A Versailles.
পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, ট্রটস্কি কোন রাজনৈতিক দল ছিল? রেড আর্মি, হোয়াইট আর্মি, গোপন পুলিশ নাকি কমিন্টার্ন? এক্ষেত্রে সঠিক option option number A, Red Army. তো এটাই ছিল কি আজকের ইলেভেন মক টেস্টের বিষয়বস্তু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।